নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজ আমি নয় গ্রাম যুক্ত কপার নিকেলের পাঁচ টাকার এই যে ভিডিওতে দেখছেন কয়েনটা, এই কয়েনটা সম্বন্ধে জানকারি দেব। তো এখানে আমি জানকারি দেওয়ার পূর্বে আপনাদের উদ্দেশ্যে জাস্ট আমি হলুদ কয়েন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। পাঁচ টাকার নিকেল ব্রাশ, আপনার যেমন মাতা বৈষ্ণব দেবী, বিভিন্ন ধরনের পোর্ট্রেট যুক্ত কয়েন, এবং আপনারা প্রশান্ত চন্দ্র মহলানবিশ সম্বন্ধে হয়তো বা এর আগেও শুনেছেন, সেটা রেয়ার কয়েন ছিল এবং ভালো দামে বিক্রি হতো। এই ধরনের কয়েন এখন মার্কেট ভ্যালু জিরোতে এসে পৌঁছেছে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের কয়েন জমিয়ে রাখবেন না এবং আপনারা আমার হোয়াটসঅ্যাপে এই ধরনের কয়েনের ছবি পাঠাবেন না, কারণ বর্তমানে ওই ধরনের পাঁচ টাকার হলুদ কয়েনগুলো বিক্রি হচ্ছে না। যাই হোক, আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন দু মাসে, তো এর জন্য আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ আমি। তো যাই হোক, আমি এখানে আজকের আপনার পাঁচ টাকার নিকেল ব্রাশের রেট সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করব। দেখুন, এখানে ইয়ার হচ্ছে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত এই পাঁচ টাকার নয় গ্রাম ওয়েটের নিকেল ব্রাশের এই কয়েনটা, না কপার নিকেল, সরি কপার নিকেলের এই কয়েনটা আপনার মিন্টেজ হয়। সেক্ষেত্রে দেখুন, বিরানব্বই সালের যে কয়েনটা মিন্টেজ হয়, এটা তিনটা মিন্টেজ থেকে মিন্টেজ হয়েছে, বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। তো যাই হোক, এটা আমি ওয়েট বলে দিচ্ছি নয় gram, size twenty eight M M, shape circular. তো বিরানব্বইতে দেখুন তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়েছে। ভেরি ফাইন কন্ডিশনে বম্বে মিন্ট দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, রেয়ারিটি স্কোয়ার। এবং ভেরি ফাইন কন্ডিশনে ক্যালকাটা মিন্ট দশ টাকা, এক্সট্রা ফাইন পনেরো টাকা, সেম প্রাইস, তিনটা মিন্টেরই সেম প্রাইস। তো তিরানব্বই তিরানব্বই সনের যেটা মিন্টেজ হয়েছে, এটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বম্বে এবং ক্যালকাটা। এটাও দেখুন আপনার রেয়ারিটি স্কোয়ার আছে, এটা হচ্ছে বম্বে মিন্ট তিরানব্বই, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। তো এই ধরনের কয়েন আপনাদের সম্বন্ধে রেটটা তুলে ধরার আগে আমি জাস্ট এটাই আলোচনা করতে চাচ্ছি যে এই ধরনের পাঁচ টাকার কয়েন আপনারা দশ টাকা ভেরি ফাইন কন্ডিশনে আছে, সেক্ষেত্রে কমন মানে বাজার চলনে আমচলনে যে কয়েনগুলো পাওয়া যাচ্ছে ওই কয়েনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কিলো হিসেবে বিক্রি হচ্ছে। আর এই কয়েনটা আপনারা ম্যাক্সিমাম আপনারা সব জায়গাতেই পাঁচ টাকায় এক টাকা বেশি, মানে ছ টাকা করে বিক্রি করতে পারবেন। আর এসকেআর কন্ডিশনের কয়েন এখন বইতে দেখাচ্ছি ঠিকই, কিন্তু এই ধরনের কয়েন বিক্রি করতে গেলে সেটা কমন দামেই আপনাদেরকে বিক্রি করতে হচ্ছে। যাই হোক, তিরানব্বই সালে আপনার দুটো মিন্ট দেখুন, এটাও দশ টাকা, পনেরো টাকা এবং পঞ্চাশ টাকা ক্যালকাটা মিন্ট, শুধু এসকেআর কন্ডিশন আছে বম্বে মিন্ট। এরপর উনিশশো চুরানব্বই, উনিশশো চুরানব্বই সালে যে কয়েনটা মিন্টেজ হয়, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এটা তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা, এটা সেম প্রাইস তিন টাকা মিন্টেরই। এরপর নেক্সট উনিশশো পঁচানব্বই সালে তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা, সেম প্রাইস তিনটে মিন্টেরই। তো ছিয়ানব্বই নাইনটি সিক্সের কয়েনটা দেখুন, এখানে এটাও তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় নাইনটি সিক্সে, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। তো ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। এটা কন্ডিশন আপনার কমন এবং হায়দ্রাবাদটা হচ্ছে যে স্কোয়ার, সেক্ষেত্রে এটা হায়দ্রাবাদের দামটা ইউএনসি কন্ডিশনে একটু বেটার দেওয়া আছে, কিন্তু সেক্ষেত্রে আপনারা এটা বিক্রি করতে গেলে এর পর্যাপ্ত দাম আপনারা পাচ্ছেন না। তো এরপরে নেক্সট দেখুন উনিশশো সাতানব্বই সাল, সাতানব্বই সালের আপনার তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। এটা আপনার ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। ক্যালকাটা মিন্ট উনিশশো সাতানব্বই সালে এটা স্কোয়ার কন্ডিশনে আছে, তিনটাই স্কোয়ার, কিন্তু ক্যালকাটা মিন্টের পনেরো টাকা, পঁচিশ টাকা এবং দুশো টাকা দেখাচ্ছে। তো এরপরে দেখুন হায়দ্রাবাদ মিন্টের উনিশশো সাতানব্বই দশ টাকা, পনেরো টাকা এবং একশো টাকা এই প্রাইসটা দেওয়া আছে। তো উনিশশো আটানব্বই সালের যে কয়েনটা মিন্টেজ হয় এটা আপনার দেখুন বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়। এটা আপনার স্কোয়ার হচ্ছে যে Bombay, Calcutta common, Hyderabad square এবং নয়ডা স্কোয়ার। তো দামটা দেখুন এখানে দশ টাকা, পনেরো টাকা এবং পঞ্চাশ টাকা, তো সেম প্রাইস আছে। তো শুধুমাত্র একটাই ক্যালকাটা মিন্ট দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা প্রাইস দেওয়া আছে। তো যাই হোক, এই ধরনের কয়েন আপনারা সংগ্রহ করতে পারেন, তবে এটা আপনারা ম্যাক্সিমাম ছ টাকা করেই পিস বিক্রি করতে হবে, কারণ বইয়ের সাথে এটা ভেরি ফাইন কন্ডিশনে প্রাইসটা দেওয়া আছে। আপনার ফাইন কন্ডিশনে যেটা আমচলনে পাওয়া যাচ্ছে ওটা আপনার খারাপ কন্ডিশনে আপনার কিলো হিসেবে অথবা পাঁচ টাকায় ছ টাকা এক টাকা বাড়তি পাবেন। তো যাই হোক, উনিশশো নিরানব্বই সালে দেখুন এটাও চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় এবং এটাও ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, রেয়ারটি স্কোয়ার এবং এটা সেম প্রাইস। সেম প্রাইস বলতে আপনার স্কোয়ারটা পঞ্চাশ টাকা এবং কমন হলে তিরিশ টাকা ইউএনসি কন্ডিশনে। যাই হোক, ইউএনসি কন্ডিশন যদি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ভালো দাম পেতে পারেন। দু হাজার সালে দু হাজার সালে চারটে মিন্টেজ থেকে মিন্টে পাঁচটা মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এবং মস্কো। একটা ফরেন মিন্টে, তো ফরেন মিন্টের দেখুন এখানে ক্যাটাগরি আপনার ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা সেম মানে স্কোয়ার এবং কমনের ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দেওয়া আছে। আর মস্কো মিন্ট যেটা, এটা আপনার ফরেন মিন্ট, এটা দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা এবং কমন। যাই হোক, এরপরে দেখুন দু হাজার এক সাল, দু হাজার এক সালেও চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় দশ টাকা এক ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। এটা রেয়ারিটি স্কোয়ার এবং Calcutta mint common, Hyderabad Hyderabad mint common এবং নয়ডা মিন্ট স্কোয়ার। তো যাই হোক, দেখুন এখানে প্রাইস দশ টাকা পনেরো টাকা করেই দেওয়া আছে। যাই হোক, এরপরে নেক্সট দু হাজার দুই সাল, দু হাজার দুই সালে তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় আপনার এটা বম্বে, ক্যালকাটা এবং নয়ডা। বম্বে, ক্যালকাটা কমন এবং নয়ডা মিন্ট স্কোয়ার। সেক্ষেত্রে দামটা কিন্তু আপনার প্রায় সেম, দশ টাকা, পনেরো টাকা আর পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা নয়ডা মিন্ট। এরপরে দু হাজার তিন সাল, দু হাজার তিন সালের এই কয়েনটা দেখুন, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়। এটাও আপনার কমন হচ্ছে যে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। নয়ডা মিন্টটা হচ্ছে, এটাও কমন, চারটে মিন্টেই কমন আছে। তো এটা দশ টাকা ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা, চারটে মিন্টেই সেম প্রাইস। তো দু হাজার চার, লাস্ট দু হাজার চারে আপনার নয় গ্রামের কপার নিকেলের লাস্ট ইয়ারে এটা দু হাজার চারেই মিন্টেজ হয় এবং দু হাজার চারে তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়, সেখানে বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। আর সব থেকে এই সিরিজের আপনার হায়দ্রাবাদ মিন্ট দু হাজার চার সালে হায়দ্রাবাদ মিন্ট, এটা রেয়ার। এটা হচ্ছে যে ফাইভ পয়েন্ট স্টার হতে হবে পাঁচ চার টাকার এই কয়েনটার। আমার কাছে এখানে দেখুন দু হাজার চার সালের সবগুলোই দু হাজার চার সালের কয়েন আছে, কিন্তু এখানে সব সব কয়েনটাই হচ্ছে ক্যালকাটা মিন্টের। তো ক্যালকাটা মিন্ট ওখানে স্কোয়ার কন্ডিশনে আছে। বুক প্রাইজে দেখুন, আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দু হাজার চার সাল। দু হাজার চার সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটা ক্যালকাটা মিন্ট। এখানে ফাইভ পয়েন্ট স্টার হলে এটা হায়দ্রাবাদ মিন্ট হতো, সেটা হচ্ছে রেয়ার কয়েন। তো যাই হোক, আরেকটা এই মিন্টেজ থেকে হয়েছিল, এটা হচ্ছে বম্বে মিন্ট। বম্বে মিন্টেরটা হচ্ছে আপনার ডায়মন্ড থাকবে চারের নিচে। তো বম্বে মিন্টেরটা আপনার হচ্ছে যে স্কোয়ার, ক্যালকাটা মিন্ট স্কোয়ার। তো এবারে প্রাইসটা দেখে নিন। এখানে হায়দ্রাবাদ মিন্ট যেটা আছে ওটা আপনার ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে আপনার দাম দেওয়া আছে তিন হাজার টাকা। যাই হোক, এটা রেয়ার কয়েন। তো এই ধরনের এই হায়দ্রাবাদ মিন্টের যদি স্টার মিন্ট মার্কের কোনো কয়েন আপনাদের কাছে থেকে থাকে তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি এখানে তুলে ধরলাম, eight five eight two nine three double six three zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যখন হাওড়া দিক থেকে আসবেন, হাওড়া দিক থেকে মেইন লাইন, আমার বাড়ি হচ্ছে আপনার মানকুণ্ডু স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ। এখানে টোটোতে আপনার দশ টাকা ভাড়া নেবে। আমার বাড়িটা মানকুণ্ডু স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক হাওড়ার দিকে সামনের দিকে আসতে হবে। ওখান থেকে বটতলা টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডে টোটো ভাড়া দশ টাকা। এবং আপনারা বলবেন চণ্ডীতলা ওপেন ক্লাব বা অথবা ছোটোর মুদির দোকান, এটা বললে আপনারা সহজেই আপনারা ওই দোকানের সামনে নামলেই আমি ওই দোকানের পাশেই আমার বাড়ি। তো আপনারা এভাবে আসতে পারেন আমার লোকেশনে। আর ওপার থেকে শিয়ালদা থেকে যারা আসবেন তারা শ্যামনগরে নামবেন, শ্যামনগর নেমে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে আসার ডিটেলস বলে দেবো। যাই হোক, আজকের আমি ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন, এটাই আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা দেওয়ার ছিল। ওকে, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে কোন কয়েন নিয়ে জানতে চাচ্ছেন সেটা আপনারা একটু আমাদেরকে আমাকে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ।